এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে অনেকটাই ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো রয়েছি। আর আজকে হলো মহাশিবরাত্রি। কারা কারা তোমরা শিবরাত্রি করছো অবশ্যই জানাবে। আর আমি অবশ্যই কিন্তু শিবরাত্রি করছি। পুরো ব্লগটা তোমরা স্কিপ করো না, পুরো ব্লগটা দেখো, আশা করছি ভালো লাগবে। চার প্রহর জল ঢালা সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো প্লিজ তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর প্রচুর সকাল থেকে কাজ করেছি, তার জন্য ব্লগটা স্টার্ট করতে পারিনি। এমনিতে আমার মোবাইল স্ট্যান্ডটা ভেঙে গেছে, তো প্রচুর ব্লগ করতে প্রচুর প্রবলেম হচ্ছে, তো তার জন্য কোনো কাজই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। যাই হোক, এখন থেকে এখন একটা বাজতে গেল, এখন থেকে ব্লগটা স্টার্ট করেছি। আমি সবে মাত্র মালাগুলো গেঁথে এসেছি, এখন একটু ধুদ্র ফুলের খোঁজে যাচ্ছি, জানি না পাবো কি না, তবুও যাচ্ছি। তোমরা চলো আমার সঙ্গে থাকো আর পুরো ব্লগটাও দেখো। তো চলো।
তো বন্ধুরা, অনেক আশা করে ধুতরো ফুলের খোঁজে এসেছিলাম, বাট এখানে যেই কড়িগুলো ছিল সেগুলোও দেখছি নেই। কালকেরে মনে হয় নিয়ে গেলে ভালোই হতো, বাট তিনটে ফল আবারও পেয়ে গেছি, তো কোনো ব্যাপার নয়। ফল ফুল দুটোই মহাদেবের প্রিয়, তো একটা মাসিকে দিদিভাইকে দিয়ে দেবো দুজনকে, আর আমি একটা আছে আর একটা নিয়ে নেব। তো ঠাকুর ঘরে চলে এসেছি সব গোছগাছ করে রাখার জন্য। আর এদিকে দেখো আজকের কিন্তু আমাদের সর্ষে মেলা হয়েছে, অনেকগুলো বিক্রিও হয়ে গেছে। আর এগুলো কিন্তু আমাদের তেল ভাঙানো হবে। আর এগুলো আগে থেকে কিন্তু দু বোতল তেল ভাঙানো আমাদের অলরেডি হয়ে গেছে, এগুলো শুকানো হয়েছে, তো সেগুলো মাঠামি তুলছে, কারণ আজকের ভীষণ মেঘলা মেঘলা ওয়েদার, তার জন্য বৃষ্টি হওয়ার ভয়তে। তো দেখো এদিকে কিন্তু বিকেল হয়ে এসছে যেহেতু, আর আমি এখানে আমার ডালাগুলো সব গুছিয়ে নিচ্ছি। এখানে মালা গেঁথেছিলাম, দেখো মা কিছু ফুল এনে দিয়েছিল, সেগুলোও কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। তো এখানে আমার মালা টালা সব কিছু রেডি করে নিয়েছি, ফল টল সব কিছুই রেডি করে নিয়েছি। আর এই যে দেখো আমার ভোগের ডালাটাও কিন্তু রেডি হয়ে গেছে। আর উপরে যেটা দিয়েছি সেটা তোমরা সকলে জানো, সাত ভাই কালীতলা থেকে নিয়ে এসেছিলাম। এগুলোকে কি বলে জানি না, এই যে প্রসাদ যাই নিই না কেন উপরে দিতে খুবই সুন্দর আর খুবই মিষ্টি লাগে। তো এই যে আমার পুরো তৈরিটাই কমপ্লিট হয়ে গেছে, এখন মাসি আর দিদিভাই আসবে। তো গাইস বলতে না বলতেই গোছগাছ সারতে না সারতে মাসি চলে এসছে আর দিদিভাইও চলে এসছে, তোমরা দেখতেই পারছো। তো মাসি কিন্তু মাসির মহাদেবকেও নিয়ে এসছে, আমরা কিন্তু আমাদের মহাদেবকে নিয়েই চলে যাব, কারণ আমাদের মহাদেবগুলো প্রতিষ্ঠা হয়ে যাবে আর একটু পুজোও হয়ে যাবে। আর এই যে আমার মহাদেবটা রেডি হয়ে গেছে, নিয়ে রেডি করে নিয়েছি। এখানে কিন্তু দিদিভাই কয়েকটা ফটো তুলছিল। আর মাম্মাম দেখো সুযোগ পেলেই ও ছাড়ে না গান করার, নাচ করার, তো প্রচুর গান নাচ ভালোবাসে। তো যাই হোক চলে এসেছি মন্দিরে। তো এখানে এখন আমরা কিন্তু পুজো করতে আসিনি, এখন আমরা মহাদেবগুলো রাখতে এসেছি, কারণ এখনও এক ঘন্টা বাকি, এর মধ্যে আমরা বাড়িতে গিয়ে রেডি হব। আমরা যেমন ছিলাম তেমনই শুধু একটু চেঞ্জ করে চলে এসেছিলাম মহাদেবগুলোকে আগে থেকে রাখার জন্য, কারণ অনেকটা ভিড় হয়ে যাবে তার জন্য। তো এখানে মাসি রেখেছে আর আমি কিন্তু আমার মহাদেবকেও রেখে দিয়েছি, আমাদের দুইজনেরটাও প্রতিষ্ঠা এখানে হয়ে যাবে। তো দেখতেই পারছো সব পুজোর গোছগাছ শুরু করে দিয়েছে ঠাম্মিরা। তো চলো আমরা এখন বাড়িতে যাব।
মাসিও কিন্তু এসেছিলো বাড়িতে গিয়ে। চলো রেডি হওয়া যাক। আমি সব বের করে রেখে এসেছি, কিছুই এখনও রেডি হয়নি। আর এদিকে পুজো তৈরি হচ্ছে। তো গাইস কি বলবো, বাড়িতে এসে এমন একটা এমন একটা জিনিস দেখে খেলাম, তো তোমাদেরকে না বলে আর পারছি না। তো দেখো আমার সঙ্গে সঙ্গে সকলে পর্যন্ত উকি মেরে মেরে দেখছে। সেটা হচ্ছে মাম্মাম লিপস্টিকটা কেমন করে মেখেছে দেখতে পাচ্ছ। আমি বাইরে বের করে সব রেখেছিলাম। আর এদিকে রেডি হয়ে গেছে। আর ফাইনাল লুকটা আমার এই যে, এই শাড়িটা পরেছি অনেকদিন পরে, আমাদের বাড়ির অনুষ্ঠানে পরেছিলাম আর আজকে পরলাম। আর মাথায় কিন্তু ওটা চেরি ফুলের মালা দিয়েছি। কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্টে বলো। আর সকলের মাথায় ধরে ধরে দিয়ে দিয়েছি, মাসির মাথায় দিয়েছি আর দিদিভাইয়ের মাথায় দিয়ে দিয়েছি। তো চলে এলাম পুজো করার জন্য। এসেই দেখছি জল ঢালা একটা স্টার্ট হয়ে গেছে। তো প্রথম প্রহর আমাদের সাতটা থেকে স্টার্ট হচ্ছে, সাতটা থেকে নটার মধ্যে এটা শেষ করতে হবে। তো দেখো প্রথম প্রহরে কিন্তু সকলে জল ঢালার জন্য প্রস্তুত হয়ে গেছে। আর এখানে এক এক করে সকলে কিন্তু জল ঢালছে, দেখতেই পারছো। আর এখানে প্রত্যেক বছর যেই ঠাকুরমশাই আসেন, এখানে কিন্তু তিনি আসেননি, অন্য একজন ঠাকুরমশাই এসেছেন, তবু ইনিও খুবই সুন্দর করে পুজোটা করেন। তো দেখতেই পারছো এখানে মিতু কিন্তু এসছে। আর জানো তো, শুধু আমি আর মাসি দুজনেই মহাদেবকে নিয়ে আসিনি, মিতুরও একটা মহাদেব ছিল যেটা প্রতিষ্ঠা হয়নি, তো ও কিন্তু নিয়ে চলে এসছে। আর এখানে কতজন আছে তোমরা দেখতেই পারছো, আরও কিন্তু আছে এই সাইডে। এই যে মিতু মহাদেবকে জল ঢালার পরে, মানে আমরা যেই কজন মহাদেবকে নিয়ে গেছি প্রতিষ্ঠা করার জন্য, আমরা মহাদেবের মাথায় ঘি মধু জল দই দুধ যাই ঢালছি না কেন, সব কিছু কিন্তু আমাদের যে ছোট মহাদেব বাড়ি নিয়ে গেছি সেগুলোকে কিন্তু ঢালতে হবে। তো কমপ্লিট হয়ে গেছে আমাদের প্রথম প্রহর জল ঢালা। তো এখানে আমরা বসেছি, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু মাসিও কিন্তু ঢেলে নিচ্ছে। তো প্রথম প্রহর জল ঢালার পরে এবার চলে আসলো দই। তো দ্বিতীয় প্রহরে দই ঢালা হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো এখানে কিন্তু আমি দই ঢেলে নিচ্ছি। তো প্রত্যেকটা প্রহর তোমাদের সঙ্গে শেয়ার করার ইচ্ছে রয়েছে, তো জানি না কতটুকু কী শেয়ার করতে পারবো, তো যদি পারি অবশ্যই শেয়ার করব। তো এই যে দেখো, এটা কিন্তু আমাদের দ্বিতীয় প্রহর জল ঢালা, সরি জল নয়, এটা হচ্ছে দই ঢালা। তো আমি তো মহাদেবকে দই ঢেলে নিয়েছি, এখন আমি বাড়ি থেকে যেই মহাদেবকে নিয়ে গেছিলাম সে সেই মহাদেবকে দই ঢালছি এখন, দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু মোটে আমরা তিনজনেই মহাদেবকে নিয়ে এসেছি। তো যা যা আমরা বড় মহাদেবকে করছি, আমাদের বাড়ির মহাদেবকে সেগুলো করতে হচ্ছে। তো এখনও অনেকটা রাত হয়ে গেছে, ঠান্ডা কিন্তু বেশ লাগছে। তো সকলে চাদর গায়ে দিয়েছে, তোমরা দেখতেই পারছো। আর আমাদের চাদরটা কিন্তু বাড়িতে ছিল, এর মধ্যে আমরা একটু বাড়িতে গেছিলাম, চাদর নিয়ে চলে এসেছি। তো দ্বিতীয় প্রহর ঢালা কমপ্লিট, এবার হচ্ছে আমাদের তৃতীয় প্রহর জল ঢালা শুরু হয়ে গেছে। তো এই চার প্রহর আমাদের শেষ করবে তিনটে পঁয়তাল্লিশের মধ্যে শেষ করে ফেলবে, কারণ ঠামির শরীরটাও ভালো নয়, শেষ করলে ঠামি একটু রেস্ট নিতে পারবে তার জন্য।
আর এমনিতেও শেষ করাটা অনেক ভালো তাড়াতাড়ি। আর এমনিতে একাদশী হয়েছে টানা, তারপরে আবার শিবরাত্রি। তো এই যে মাসি ঢেলে নিয়েছে, তারপরে আমি ঢালছি। এটা হলো আমাদের তৃতীয় প্রহর, এটা হচ্ছে ঘি, আর লাস্ট যেটা আছে সেটা হচ্ছে মধু। তো দেখো এখন যারা যারা আমরা ঢালছি তারা তারা কিন্তু সব চাদর গায়ে দেওয়া, সকলের গায়ে চাদর, কারণ অনেকটা রাত হয়ে গেছে, এমনকি ঠাকুর মশাই পর্যন্ত চাদর গায়ে দিয়েছে, দেখতে পারছো। তো এখন চলে আসলো আবার আমাদের লাস্ট প্রহর, মানে চার প্রহর। তো চার প্রহর জল ঢালার সময় দেখছি একটা কাকে দেখাচ্ছি বলো তো, এটা হচ্ছে আমার চিকু সোনা। আসলে বাড়িতে ঘুমোচ্ছিল না, কান্না করছিল, তো মা দুটো নাগাদ নিয়ে চলে এসছে ওকে। তো ও এখন আমাদের মধ্যেখানে শুয়েছে। তো আমি আর লাস্ট প্রহরটা তোমাদেরকে শেয়ার করতে পারলামই না, ইচ্ছে ছিল চার প্রহর শেয়ার করব, তো মনে নেই একদম। আর তারপরে পুচকুটা চলে এসছে, একদমই শেয়ার করতে পারলাম না। আমাদের চার প্রহর জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখানে কিন্তু ঠাকুরমশাই সকলের কপালে চন্দনের টিপ কিন্তু লাগিয়ে দিচ্ছেন, দেখতেই পারছো, কারণ পুজোটা কমপ্লিট হয়ে গেছে। এখন হোম হবে, তারপরে হবে আরতি। আরতি হয়ে গেলেই আমাদের পুজোটা শেষ হয়ে যাবে। তো দেখতেই পারছো সকলের কপালে কিন্তু হোম লাগিয়ে দিচ্ছেন। তো সরি গো, কিছু মনে করো না, লাস্ট প্রহরটা একদমই শেয়ার করতে পারলাম না, প্রচুর ইচ্ছে ছিল বাট হলো না। আর এখানে তৈরি হচ্ছে হোম করার তৈরি হচ্ছে, এখানে কিন্তু হোম হবে। আর সকলে প্রচুর ক্লান্ত হয়ে গেছে, দেখতেই পারছো, হাত পা ছড়িয়ে সব বসে গেছে, কারণ সারাটা রাত জাগা, কেউ কিন্তু ঝিমাইও নি পর্যন্ত, একটা চোখের পাতা এখনও এক করেনি কেউই। তো এখানে হোমটা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার চলে আসলো আরতি। আরতিটা তো খুবই মেন, নেওয়ার খুবই প্রয়োজন। তো চিকু শুয়েছিল, ওকে একটুখানি তুলে আমি আরতিটা দিয়ে দিয়েছি। আর এই আরতিটা আমরা সকলে নিলাম। কতটা শুভ সকলেই জানো, যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে নেই, তবুও আমি নিয়ে নিয়েছি একটু কাপড়ের আঁচলাই করে, ফটোতে হলেও দিয়ে দেবো। তো এখানে দেখো আরতিও কিন্তু শেষ হয়ে গেছে। তো পুজো পুরোটাই কমপ্লিট। এখন কিন্তু তিনটে সাড়ে তিনটেরও বেশি হয়ে গেছে। এখন সকলকে প্রসাদ দেবে, কারণ জায়গায় বসে আমরা সকলে উপোস ভাঙবো। চরণামৃত নিয়েছি, তারপরে এই যে সকলকে কিন্তু প্রসাদ দিয়ে দেওয়া হচ্ছে। তো আমরা এখানে বসেই কিন্তু উপোসটা ভেঙে নেব। প্রসাদে কিন্তু অনেক কিছুই ছিল, খিচুড়ি, পায়েস, ফল, লুচি, সুজি, মিষ্টি, অনেক কিছুই ছিল। তো এখানে দিদিভাই দেখো অবস্থাটা দেখো, আর আমি তো বসে রয়েছি কখন খাবো, আমার প্রচুর খিদে পেয়েছে, কারণ সেই একাদশীর আগের দিন থেকেই উপোস করেই যাচ্ছি করেই যাচ্ছি। তো এটা ধরে আমার চার দিন উপোস হলো। তো এই যে উপোস ভাঙার খাওয়ার পরে প্রসাদ নিয়ে নিলাম বাড়ির জন্য। তো চলো বন্ধুরা, আজকের মতন এতটুকু। চলো সকলকে টাটা।